হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিদ্যালয় ওয়েব পেজ ডিজাইন ধারাবাহিক টিউটোরিয়াল পর্বের এটা দশম পার্ট। এ পার্টে আমি দেখাবো কিভাবে আপনারা বিদ্যালয়ের যে ওয়েব পেজ আছে ওয়েব পেজের মেনু বারগুলো আপনারা অ্যাক্টিভেট করবেন। এটা আমাদের বিদ্যালয় ওয়েব পেজ হোম পেজ। তো হোম পেজের এর আগে আমি সাইড বার মেনুগুলো অ্যাক্টিভ করা দেখিয়েছি। তো এই পার্টে আমি দেখাবো যে কিভাবে আপনারা এই লিঙ্কগুলো অ্যাক্টিভ করবেন। এটাকে বলা হয় নাভবার বা মেনু বার। তো যেহেতু এটা নাভবার বা মেনু বার বা নাভ মেনু, তো আমাদের মূল যে ফোল্ডার আছে সেই ফোল্ডারে এইটার জন্য একটা ফোল্ডার খুলতে হবে নাভবার দিয়ে। এবং নাভবার আমরা একটা ফোল্ডার নিব। নাভবার ফোল্ডার নেওয়ার পর সেই নাভবার ফোল্ডারের ভিতরে প্রত্যেকটার জন্য একটা একটা করে ফোল্ডার হবে। যেমন এটা হচ্ছে শিক্ষার্থী বিষয়ক, তো শিক্ষার্থী বিষয়ক মানে স্টুডেন্ট নামে একটা ফোল্ডার হবে, টিচার্স নামে একটা ফোল্ডার হবে, ইনস্টিটিউশন নামে ফোল্ডার হবে, কমিটি নামে ফোল্ডার হবে, টেক্সট বুক নামে folder, lesson plan folder, class 5 নামে ফোল্ডার, কাপ নামে ফোল্ডার, গ্যালারি নামে ফোল্ডার এবং টুলস, চাইল্ড টুলস, এগুলো তো ফোল্ডার আলাদাভাবে আছে। তো এভাবে আমরা নাভবার নামে একটা ফোল্ডার নেব এবং নাভবার ফোল্ডারের ভিতরে আমরা এই ফোল্ডারগুলো তৈরি করব। আচ্ছা, আমি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আমার যে ডিফল্ট ফোল্ডারটা। হ্যাঁ, এখানে আমরা প্রথমে একটা ফোল্ডার নেব নাভবার। আপনারা অন্য নামও নিতে পারেন, সমস্যা নেই। তো মনে রাখার সুবিধার্থে আমি এখানে নাভবার দিলাম, যেহেতু এটাকে নাভবার বলে, সব তথ্য নাভবারের তথ্য ওই ফোল্ডারেই থাকবে। আচ্ছা, নাভবার নামে একটা ফোল্ডার নিলাম। আচ্ছা, এই ফোল্ডার আমি ওপেন করলাম। আচ্ছা, ওপেন করার পর দেখুন নাভবার ফোল্ডারের ভিতরে থাকবে এই যে শিক্ষার্থী, শিক্ষার্থী বিষয়ক যেহেতু কাজে এখানে আমার নাভবারের ভিতরে একটা থাকবে স্টুডেন্ট নামে ফোল্ডার থাকবে। এখানে স্টুডেন্টস নামে একটা ফোল্ডার হবে, স্টুডেন্টস নামে ফোল্ডার হবে। আচ্ছা, এরপরে দেখুন স্টুডেন্টের পরে আছে শিক্ষক, তার মানে শিক্ষক বিষয়ে একটা ফোল্ডার হবে এখানে। তাহলে এখানে আরেকটা ফোল্ডার হবে টিচার্স নামে। আপনারা বড় ছোট যে কোনো অক্ষরই ব্যবহার করতে পারবেন, টিচার্স। আচ্ছা, এরপরে দেখি শিক্ষক, এরপরে প্রতিষ্ঠান। তা প্রতিষ্ঠান যেহেতু এই জন্য আমাদের প্রতিষ্ঠানের জন্য ইনস্টিটিউশন নামে একটা ফোল্ডার নিতে হবে এখানে। আচ্ছা, নিলাম। এরপরে দেখি কমিটি, এরপর আছে কমিটি, তাহলে একটা কমিটি নামে আমাদের ফোল্ডার নিতে হবে।
কমিটি, এরপর টেক্সট বুক, এরপর একটা টেক্সট বুক নামে ফোল্ডার নেই। আপনারা আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা যে কোনো নামে নিতে পারেন, তবে মিল করে নামগুলো নিলে ভালো হয়, সহজে মনে থাকবে, এই জন্য আমি মিল করে নিচ্ছি। লেসন প্ল্যান, লেসন প্ল্যান নামে যদিও ফোল্ডার আছে, তারপর আমার একটা ফোল্ডার এখানে নেই বোঝার সুবিধার্থে। লেসন প্ল্যান আপনারা মনে রাখবেন, কোনো ফোল্ডার নাম নেবেন কিন্তু কোনো স্পেস দেবেন না ফোল্ডারের ভিতরে, তাতে লিঙ্কটা সমস্যা হয়। আচ্ছা, তারপর ক্লাস 5, পঞ্চম শ্রেণী মানে ক্লাস 5 নামে একটা ফোল্ডার হবে, ক্লাস 5, ক্লাস 5। আচ্ছা, এরপর কাপ, কাপ, তারপর আছে গ্যালারি। তাহলে কাপ নামে একটা ফোল্ডার হবে, কাপ নামে একটা ফোল্ডার হবে, আর একটা হবে গ্যালারি নামে, গ্যালারি। আচ্ছা, গ্যালারিজ দিলাম। তো আর টুলস এবং চাইল্ড টুলস এই দুটোর জন্য তো আলাদা ফোল্ডার করাই আছে, তো এটা আমি দেখাচ্ছি না। তো যা হোক, তাহলে আমরা কি করলাম যে নাভবার নামে একটা ফোল্ডার নিলাম। নাভবার নামে ফোল্ডার নেওয়ার পর নাভবার ফোল্ডারের ভিতরে এগুলো সব একটা একটা করে ফোল্ডার হবে। এখন আসি আমি এই যে শিক্ষার্থী বিষয়ক, শিক্ষার্থী বিষয়ক, তো এই ফোল্ডারে আমার এই জিনিসগুলো থাকবে। তো এখন দেখুন শিক্ষার্থী বিষয়ক আমার ফোল্ডারটা ওপেন করতে হবে। স্টুডেন্টস, স্টুডেন্টস নামে যে আমি ফোল্ডার খুললাম সেটা আমি ওপেন করব। আচ্ছা, ওপেন করার পর এখানে দেখুন স্টুডেন্টস নামে ওপেন করা ফোল্ডারটি ওপেন করার পর এর ভিতরে কি থাকবে, এই যে উপবৃত্তি। তো উপবৃত্তি যেহেতু আছে, তা এর ভিতরে থাকে উপবৃত্তি। উপবৃত্তি কিন্তু দেখেন যে উপবৃত্তিতে ধরলে কিন্তু এদিকে আরো লিঙ্ক আসতেছে, তো তার মানে উপবৃত্তি এটা একটা ফোল্ডার হবে, উপবৃত্তি নামে একটা ফোল্ডার হবে। এবং উপবৃত্তি ফোল্ডার দেওয়ার পর উপবৃত্তি ফোল্ডারের ভিতরে এগুলাতে কিন্তু কোনো লিঙ্ক নেই, কোনো লাইনার নেই, যার কারণে এগুলো সব ফাইল হয়ে যাবে। অর্থাৎ শেষে, সব শেষে যেটা যাবে সেটাই হবে ফাইল। তো আমি এখন স্টুডেন্ট নামে ফোল্ডারের ভিতরে একটা ফোল্ডার নিতে হবে আমাকে, উপবৃত্তি। আমি উপবৃত্তি নামে একটা ফোল্ডার নেব, উপবৃত্তি। আচ্ছা, উপবৃত্তি নামে আমি একটা ফোল্ডার নিলাম। দেখুন শিক্ষার্থী স্টুডেন্টের ভিতরে একটা উপবৃত্তি ফোল্ডার হবে এবং এই উপবৃত্তি ফোল্ডারের ভিতরে কি হবে, এই 22 23 24 নামে ফাইল হচ্ছে। দেখুন 22 23 24, এরপরে কোনো লিঙ্ক নেই, লিঙ্ক নেই মানে এটাই শেষ, আর শেষ মানে এগুলো ফাইল। তাহলে এখানে আমাকে এই ফোল্ডারের ভিতরে, উপবৃত্তি ফোল্ডারের ভিতরে আমার ফাইল থাকবে। এখন ফাইল আমরা বানাবো কিভাবে? ফাইল তো আমাদের চার ধরনের ফাইল আমরা ব্যবহার করতে পারি। সেই চার ধরনের ফাইল হচ্ছে যে টেক্সট ফাইল ব্যবহার করতে পারি, তারপর পিডিএফ ফাইল ব্যবহার করতে পারি, ইমেজ ফাইল ব্যবহার করতে পারি এবং HTML file ব্যবহার করতে পারি। তাহলে এখানে হচ্ছে উপবৃত্তি নামে 22, 23, 24 তিনটে ফাইল হবে আমার। তো 22, 23, 24 আমি আপাতত টেক্সট ফাইল দিয়ে আপনাদের দেখাচ্ছি। 22, 22, 23, 24। হ্যাঁ, আমি বললাম যে এই ফাইল আমরা চার ধরনের ফাইল ব্যবহার করতে পারি। তো আমি এটা টেক্সট ফাইল ব্যবহার করছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আপনারা এই 2022 নামে আপনি আপনার টেক্সট ফাইল ব্যবহার করতে পারেন, পিডিএফ ফাইল ব্যবহার করতে পারেন, ইমেজ ফাইল অথবা HTML file, যার যেটা সুবিধা হয় সেটাই ব্যবহার করতে পারবেন। তো আমি জাস্ট লিঙ্কগুলো কীভাবে তৈরি করবেন সেটা জিনিসটা আপনাদের ধারণা দিচ্ছি। তো আমাদের কথা হলো যে আমরা প্রথমে কি করলাম, আমরা এই নাভবার নামে ফোল্ডার নিলাম। নাভবার ফোল্ডারের ভিতরে শিক্ষার্থী বিষয়ক মানে স্টুডেন্ট ফোল্ডার নিলাম। স্টুডেন্ট ফোল্ডারের ভিতরে আবার থাকতেছে উপবৃত্তি নামে একটা ফোল্ডার, এটা নিলাম। উপবৃত্তি ফোল্ডারের ভিতরে তিনটে ফাইল হয়ে গেল। আচ্ছা, এবার দেখুন উপবৃত্তির নিচে কি আছে, মূল্যায়ন। তার মানে এটাও কিন্তু ফোল্ডার হবে, কারণ এরপরে কিন্তু আরও লাইন আছে, এই জন্য এটা ফোল্ডার দিতে হবে। তাহলে আমাদের এই নাভবার স্টুডেন্টস, তাহলে এখানে আমার আরেকটা ফোল্ডার হবে, এখানে আমার আরেকটা ফোল্ডার হবে মূল্যায়ন নামে। তাহলে এটা হচ্ছে আমার মূল্যায়ন। আমরা বড় ছোট যে কোনো অক্ষরই ব্যবহার করতে পারি, শুধু মনে রাখতে হবে লিঙ্ক করার সময়। আচ্ছা, তাহলে মূল্যায়ন নামে আমার একটা ফোল্ডার হয়ে গেল এখানে। আচ্ছা, মূল্যায়ন নামে ফোল্ডার হলো। মূল্যায়ন ফোল্ডারের ভিতরে কি থাকবে, এই তৃতীয় প্রান্তিকের ফলাফল, তৃতীয় প্রান্তিকের ফলাফল থাকবে। তাহলে থার্ড টার্ম 23। আমরা এখানে একটা ফাইল নিব, মূল্যায়নের ভিতরে একটা ফাইল হবে। আপাতত আমি টেক্সট ফাইল নিয়ে বোঝাচ্ছি। থার্ড টার্ম 23। আচ্ছা, এরপরে আমি আসি এখানে মূল্যায়ন নামে আমার থার্ড টার্ম 23 হয়ে গেল। এবার দেখা যাচ্ছে ফলাফল রেজিস্টার। এখানে দেখুন ফলাফল রেজিস্টার, এই ফলাফল রেজিস্টারের মাউস পয়েন্টটা ধরলে এদিকে কিন্তু আরো লাইন আসতেছে, তার মানে এটা ফোল্ডার হবে, এটা ফোল্ডার হবে, এবং এগুলো যেহেতু শেষ এগুলো হবে ফাইল। তার মানে আমাকে ফলাফল রেজিস্টার নামে একটা ফোল্ডার নিতে হচ্ছে। তাহলে এখানে আমাকে একটা ফোল্ডার নিতে হবে ফলাফল রেজিস্টার নামে। তাহলে আমি রেজাল্ট দিই, রেজাল্ট রেজিস্টার দিয়ে দিই, রেজাল্ট রেজি নামে একটা আমি ফোল্ডার দিয়ে দিলাম। আচ্ছা, রেজাল্ট রেজি ফোল্ডার দেওয়ার পর এখানে দেখুন এই রেজাল্ট রেজিস্টারের ভিতরে আবার থাকতেছে কি, এর ভিতরে তাহলে ফলাফল রেজিস্টার 23, রেজাল্ট রেজিস্টার 23 নামে যে ফোল্ডার নিলাম, এই ফোল্ডারের ভিতরে আবার এখানে দেখুন প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 5টা ফাইল হবে। তো এখানে আমাকে এই রেজাল্ট রেজিস্টারের ভিতরে আমাকে 5টা ফাইল বানাতে হবে। আপাতত আমি টেক্সট ফাইল নিচ্ছি। তাহলে এটা আমার মনে করেন যেহেতু 5টা ক্লাস, তার মানে আমাকে কি দিতে হবে 1 5। আচ্ছা দেখুন, তাহলে আমাদের এখানে এই যে মূল্যায়ন ফোল্ডারের ভিতরে, মূল্যায়ন ফোল্ডারের ভিতরে আমাকে ফলাফল রেজিস্টার, রেজাল্ট রেজিস্টার নামে একটা ফোল্ডার নিতে হচ্ছে এবং এই ফোল্ডারের ভিতরে আবার 5টা ফাইল থাকতেছে। ঠিক একইভাবে দেখুন শিক্ষার্থী পরিসংখ্যান, তার মানে শিক্ষার্থী পরিসংখ্যান নামে আরেকটা ফোল্ডার হচ্ছে এবং এই ফোল্ডারের ভিতরে আবার এগুলো সবগুলোর জন্য একটা একটা করে ফাইল হচ্ছে। তো আমি আর আপনাদের এটা দেখাচ্ছি না, আপনারা আগের যে দুটো নিয়ম দেখলেন সেই নিয়মে আপনারা তাই শিক্ষার্থী পরিসংখ্যান, তাহলে স্টুডেন্ট ফোল্ডারের ভিতরে থাকতেছে শিক্ষার্থী পরিসংখ্যান। জাস্ট এটা আমি দেখাচ্ছি, দেখেন আমাকে এই যে স্টুডেন্ট ফোল্ডারের ভিতরে আমাকে যাইতে হবে, একটা ফোল্ডার নিতে হবে, সেটা হচ্ছে পরিসংখ্যান। তাহলে ST দিয়ে পরিসংখ্যান দেই, ব্যাস ST পরিসংখ্যান, স্টুডেন্ট পরিসংখ্যান নামে একটা আমি ফোল্ডার নিলাম। আচ্ছা, এই স্টুডেন্ট পরিসংখ্যান ফোল্ডারের ভিতরে আমার কি হবে, এগুলো সব ফাইল হবে, যেহেতু এরপরে আর কোনো লিঙ্ক নেই, এটাই শেষ, তা শেষ মানে এগুলো ফাইল। তাহলে এখানে আমাকে ফাইল নিতে হচ্ছে শিক্ষার্থী তথ্য মানে student information, student register, admission 2024, তারপর ঝরে পড়া ড্রপ আউট, অনুপস্থিতি অ্যাবসেন্ট, প্রতিবন্ধী অটিস্টিক বা ইম্পেয়ার্ড যেটাই দেন, এবং পুনরাবৃত্তি রিপিটেড। এগুলো প্রত্যেকটার জন্য এক একটা করে আমরা ফাইল আমাদের এই ফোল্ডারে নিতে হবে। সেই ফাইলগুলো আমরা HTML নিতে পারি, টেক্সট ফাইল নিতে পারি, ইমেজ ফাইল নিতে পারি, PDF file নিতে পারি, যার যেটা সুবিধা সে সেটা ফাইল ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তাহলে আমার এটা হয়ে গেল, কাজ শেষ। এরপর আমরা কি করব, এই দেখুন স্টুডেন্ট ফোল্ডারের ভিতরে এই যে বই বিতরণ, বই বিতরণে কিন্তু কোনো আর লাইন আসতেছে না, তার মানে এটা ফাইল হয়ে যাবে। শিশু জরিপ, এটাও দেখুন কোনো আর লাইন আসতেছে না, তার মানে এটাও ফাইল। তারপর আবার শিশু জরিপ একটা ডবল আছে, এটা কেটে দিতে হবে। আচ্ছা, তারপর আছে কি পঠন দক্ষতা বিষয়ক। পঠন দক্ষতা বিষয়ক মানে এটা তো আর কোনো লাইন যেহেতু আসতেছে না, তার মানে এটাও ফাইল হয়ে যাবে। তার মানে আমাকে শিক্ষার্থী স্টুডেন্ট নামক ফোল্ডারে এখন আবার কয়েকটা ফাইল নিতে হবে, বই বিতরণ, শিশু জরিপ, পঠন দক্ষতা। তাহলে আমাকে এই যে স্টুডেন্ট নামক ফোল্ডারে আমাকে একটা ফাইল নিতে হবে। আপাতত আমি টেক্সট ফাইল নিয়ে আপনাদের বোঝাচ্ছি। একটা আছে কি শিশু জরিপ, শিশু জরিপ, শিশু জরিপ নামে একটা নিলাম। তারপর একটা ফাইল হচ্ছে আপনাদের পঠন দক্ষতা, পঠন দিয়ে শেষ করে দিলাম, ওইটাই পঠন দক্ষতা। আচ্ছা, আরেকটা কি আছে, বই বিতরণ। তারপর আরেকটা ফাইল হবে আমাদের বই বিতরণ নামে, তাহলে আমরা বই বিতরণ, বই বিতরণ নামে আমাদের ফাইল হবে। তো আমি আপনাদের বোঝাতে চেষ্টা করতেছি যে আমাদের যখন লিঙ্ক তৈরি হবে তখন আমাদের ফোল্ডার হয়ে যাবে, ফোল্ডারের ভিতরে ফোল্ডার, আর যখন কোনো লিঙ্ক হবে না তখন সেটা ফাইল হয়ে যাবে। যেহেতু এটাই শেষ, এরপর আর কেউ আসতেছে না, তার মানে এটা ফাইল। তাহলে আমাদের ফাইল হলো বই বিতরণ, পঠন দক্ষতা আর একটা শিশু জরিপ। একটা শিশু জরিপ বেশি আছে, এটা আমরা কেটে দেবো। আচ্ছা, তো হয়ে গেল। তো আপাতত আমি শিক্ষার্থী বিষয়ক যে লাইনগুলো আমি এগুলো ঠিক করলাম। এরপরে ঠিক একইভাবে শিক্ষকের এভাবে করতে হবে, যেটা দেখাইলাম এভাবে প্রত্যেকটা ফোল্ডারের কাজগুলা এই আমার দেখানো নিয়মে একইভাবে আপনারা করে লাইনগুলো সব শেষ করবেন। তো আমার একটা হইলো, আমি নাভবার নামে ফোল্ডার নিলাম এবং নাভবার নামে ফোল্ডারের ভিতরে স্টুডেন্ট তথ্য থাকবে, স্টুডেন্ট তথ্য ভিতরে আবার এই জিনিসগুলো থাকবে। তো এভাবে আমার লিঙ্ক করতে হবে। আচ্ছা, আমার এখানকার লিঙ্ক করা শেষ, এখানকার লিঙ্ক করা শেষ। এখন আমাকে ইন্ডেক্স ফাইলটা এডিট করে লিঙ্কগুলো সংশোধন করতে হবে। তো এই জন্য আমি ইন্ডেক্স ফাইলটা ওপেন করব। এই যে ইন্ডেক্স ফাইল, ইন্ডেক্স ফাইলটা আমি নোটপ্যাডে ওপেন করব, নোটপ্যাড প্লাস প্লাসে। আচ্ছা, ওপেন করার পর এখন এখানে আসি, আমার প্রথম যে লিঙ্ক আছে সেটা হচ্ছে শিক্ষার্থী বিষয়ক, এরপরে আছে উপবৃত্তি, শিক্ষার্থী বিষয়ক, তারপরে আছে উপবৃত্তি। তাহলে আমাকে এই শিক্ষার্থী বিষয়ক উপবৃত্তিতে আসতে হবে। কি আছে এখানে দেখুন, 2022 সালের তালিকা। এই যে শিক্ষার্থী বিষয়ক উপবৃত্তি 2022 সালের তালিকা। এখন এই 2022 সালের তালিকা, এই লিঙ্কটা আমাকে ঠিক করতে হবে। কিভাবে আমরা ঠিক করব? এই যে এখানে দেখুন লিঙ্কটা আছে, এই যে এটা হচ্ছে লিঙ্ক পাথ, এই পাথ লিঙ্কটাকে আমাকে ঠিক করতে হবে। তো পাথ লিঙ্ক ঠিক করার জন্য আমার যেটা কাজ, সেই কাজটা হচ্ছে এখানে আমি নাভবারে যাব, তারপরে স্টুডেন্টসে যাব, তারপর উপবৃত্তি যাব, 22, 23, 24। হ্যাঁ, এখন দেখুন আমাকে পাথ ব্যবহার করার জন্য আমাকে প্রথম নাভবার দিতে হবে। প্রথম এটা যেহেতু আমাদের মূল, এই মূলটা লিখতে হবে না, এখান থেকে লিখতে হবে। প্রথমে আমি নাভবার লিখব, তারপর স্ল্যাশ দিয়ে স্টুডেন্টস লিখব, তারপর স্ল্যাশ দিয়ে উপবৃত্তি লিখব, তারপর স্ল্যাশ দিয়ে এই যে ফাইলের নাম লিখব। ঠিক দেখেন কিভাবে করতে হচ্ছে কাজটা। এই 22 সালের তালিকা এটাই আমি ঠিক করব। আগে দেখেন এই ডিফল্ট পেজের লাইনটা আমি মুছে দিই। হ্যাঁ দেখুন কমা যেন মুছে না যায়, এটা মনে রাখবেন, কোটেশন মার্ক মুছে গেলে ভুল হয়ে যাবে। তো প্রথম আমার ফোল্ডারটা হচ্ছে নাভবার, নাভবার ফোল্ডারের ভিতরে আমার ফোল্ডার হচ্ছে স্টুডেন্টস, স্টুডেন্টস।
স্টুডেন্টস, দেখুন আমি আবার দেখতেছি নাভবার, তারপর আছে স্টুডেন্টস, তারপর হচ্ছে উপবৃত্তি, স্টুডেন্টসের পরে স্ল্যাশ দিয়ে উপবৃত্তি। আচ্ছা, উপটা বড় না ছোট দেখে নেই, হ্যাঁ বড় হাতের দেওয়া আছে, এটা মনে রাখবেন, ও বড় ছোট করলে ভুল হয়ে যাবে, ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হবে। উপবৃত্তি, উপবৃত্তি, তারপর আবার স্ল্যাশ, আবার স্ল্যাশ দিয়ে উপবৃত্তির পরে স্ল্যাশ দিয়ে আমার আসতেছে 22 সালের শেষেরটা কিন্তু ফাইল, যেহেতু আমি টেক্সট ডকুমেন্ট দিচ্ছি তো কাজে এখানে আমাকে টেক্সটেই দিতে হবে। তো আমি এখানে কি দেবো, 2022.text, হ্যাঁ 2022.text আমি টেক্সট দিয়ে দিব। তো এইভাবে আমার টেক্সট দেওয়া শেষ। এখন আপনারা যদি 2022 সালে যে আমার ফাইলটা আছে এখানে, এই 22-এর ফাইলটা, এটা যদি আমি পিডিএফ ব্যবহার করি তাহলে পিডিএফ ফাইল দেই, তাহলে এখানে .pdf দিয়ে দিব। যদি ইমেজ দেই, কোনো ছবি দেই, তাহলে 2022.jpg দিব। তারপর যদি html file ব্যবহার করি তাহলে 2022.html লিখব। এইভাবে আমাকে লিখতে হবে। চার ধরনের ফাইলের মধ্যে যেই ফাইলটা আমরা ব্যবহার করবো সেই ফাইলের এক্সটেনশনটা আমাকে এখানে দিতে হবে। তো এখন এটা আমি সেভ করি। আচ্ছা, সেভ করার পর আমি এখন দেখি কি কাজ করতেছে। এটাকে পেজটাকে একটু রিলোড দেই। আচ্ছা, রিলোড দেওয়ার পর আমি উপবৃত্তিতে ধরলাম, 22 সালের তালিকায় ক্লিক দেই। দেখুন আমার ফাঁকা পেজ চলে আসছে। ফাঁকা পেজ আসা মানে আমি যে টেক্সট ফাইলটা নিলাম, টেক্সট ফাইলে কোনো কিছু লিখিনি, কাজে এই জন্য ফাঁকা আসতেছে। এখন এই টেক্সট ফাইলে যদি আমি কোনো কিছু লিখি, আমি পরবর্তীতে এই যে দেখুন এই টেক্সট ফাইল যেটা আছে, হ্যাঁ এই টেক্সট ফাইলটাকে যদি আমি এডিট করি বা নোটপ্যাডে এডিট করি বা যেভাবে এডিট করি, হ্যাঁ এখানে আমি যেটাই দেব, যে তথ্যগুলো আমি লিখব সেই তথ্যগুলো আমার ওইখানে শো করবে। আমি সেভ দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি এখানে আসি, হোম পেজে আসি, রিলোড দেই, দেখুন উপবৃত্তি 2022। হ্যাঁ দেখুন এই যে তথ্যগুলো এখানে চলে আসছে। তো এখন এইভাবে টেক্সট ফাইলে আপনারা যে তথ্যই সন্নিবেশ করবেন ঠিক সে তথ্য এখানে শো করবে। ঠিক একইভাবে আমার বাকি লিঙ্কগুলোও ঠিক করতে হবে। এই যে আমি লিঙ্কটা ঠিক করলাম, হ্যাঁ এটার একটা সুবিধা হচ্ছে যে পাশাপাশি লিঙ্কগুলো আর লিখতে হবে না, কপি করলেই হয়ে যাবে। কপি কিভাবে করব, এই যে এখানে কোটেশন মার্ক থেকে শুরু করে আমার এই যে টেক্সট পর্যন্ত, এই কোটেশন মার্কের সামনে পর্যন্ত আমি কপি করে নেব। নিয়ে এখানে ঠিক এইভাবে কোটেশনের মাঝখানে লেখাটা মুছে দিয়ে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দিয়ে আমার এখানে কি ছিল, সর্বশেষ 22-এর পরে ফাইলটা ছিল 23 ফাইল, এখানে আমি 23 দিয়ে দিব। আচ্ছা, ঠিক একইভাবে এটাও আমি ঠিক করে নেব। দেখুন আমি এটা মুছে দিলাম, কোটেশনের মাঝখানে পেস্ট করে দিলাম, দিয়ে আমার 22, 23 এবং পরেরটা ছিল 24, তো আমি এটা 24.text txt text করে দিলাম। এবার আমি সেভ করলাম। আচ্ছা, এবার দেখি আমি পেজটা রিলোড দেই। আচ্ছা, পেজটা রিলোড দিলাম, দেখেন পেজ রিলোড দেওয়ার পরে দেখেন উপবৃত্তিতে ধরলাম 22 সালের তালিকা, 23 সালের তালিকা, 24 সালের তালিকা, দেখেন সব ফাঁকা আসছে, মানে আমার টেক্সট ফাইল ফাঁকা আছে এই জন্য ফাঁকা আসছে। তো এইভাবে আপনাদের সব লিঙ্কগুলো ঠিক করতে হবে।
তো এ পর্যন্ত আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আপনাদের হোম পেজে চলে আসে। তো আজকে এ পর্যন্তই, ভিডিও অনেক বড় হয়ে গেল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।